আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা ইংরেজি প্রশ্নপত্র একটি আমাদের হাতে এসেছে। তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় 100 নাম্বার ফুল মার্ক থাকবে এবং সময় থাকবে 3 ঘন্টা। সাবজেক্ট ইংরেজি। প্রথমে তোমাদের পার্ট এ রিডিং অংশ, এখানে একটি পেসেজ থাকবে। এই পেসেজটি তোমরা খুব ভালোভাবে পড়ে নিতে হবে। তো দেখো, 1, read the following story and answer the question that follow. প্রথমে তোমাদের এই গল্পটি ভালোভাবে পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এই গল্পটি তোমরা খুব ভালোভাবে এবং খুব গুরুত্ব সহকারে ওয়ার্ডগুলো দেখবে এবং এটার বাংলাটা জানতে চেষ্টা করবে, তাহলে তোমাদের প্রশ্নটার উত্তর দিতে খুবই সহজ হবে। তারপর দেখো, A, choose the best answer from the alternatives. এখানে তোমাদের 4টি করে অপশন থাকবে, যে কোনো 4টি থেকে একটি করে উত্তর বেছে নিবে। তো এভাবে তোমরা 5টি প্রশ্নের উত্তর দিবে। তো তারপর দেখো পার্ট বি, বি নাম্বারে দেখো এই তোমাদের write answer to the following question লিখতে হবে, যার জন্য প্রতি প্রশ্নের জন্য তোমাদের 2 করে দেওয়া হবে, 5টি প্রশ্নের জন্য তোমাদের 10 নাম্বার দেওয়া হবে। এভাবে A, B, C, D, E এই 5টি প্রশ্নের উত্তর তোমাদের এই গল্প থেকে আনসার করতে হবে। তারপরে দেখো 2, read the text about a moonlight night and answer the question that follow. Moonlight night এই গল্পটা তোমরা খুব ভালোভাবে পড়বে, পড়ার পর এটার মিনিংগুলো জানতে চেষ্টা করবে। তারপর এই গল্প পড়ার পর এখান থেকে তোমাদের 5টি সত্য এবং মিথ্যা লিখতে হবে। দেখো A, read the statements and write whether they are true or false. If false, give the correct answer. এখানে 5টি সত্য মিথ্যা দেওয়া থাকবে, যেগুলো সত্য সেগুলো ট্রু মানে টি সংক্ষেপে লিখলেই হবে, আর যেগুলো মিথ্যা সেগুলো সংক্ষেপে এফ লিখলেই হবে, কিন্তু ফলসগুলার কারেক্ট আনসার তোমাদের লিখতে বলা হয়েছে। তারপরে দেখো B, read the text again and match the things of column A with their characters in column B. এ কলামের ক্যারেক্টারের সাথে বি কলামের ক্যারেক্টারগুলো মিল করতে হবে। যে যাটার যে বাক্যে এখানে এ কলামের যে শব্দগুলো আছে এবং তার অর্থর সাথে বি কলামের শব্দগুলো মিল করতে হবে। তারপরে দেখো C, Read the text again and write the summary of the text in your own word. তোমার নিজস্ব ওয়ার্ড দিয়ে একটি সামারি তৈরি করতে বলা হয়েছে উপরের গল্প থেকে। The following point must be mentioned in your summary. তুমি তোমার খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দিয়ে, এই গল্পের পয়েন্টগুলো দিয়ে তোমার একটি সামারি তৈরি করতে হবে, যার জন্য তোমাকে 5 নাম্বার দেওয়া হবে। তারপরে দেখো আনসার নং 3, Here is a from poem Mother is Son by Langston Hughes. Read it and identify the metaphors used in the poem. Use the following table to complete the activity. এখানে একটি কবিতা দেওয়া আছে, কবিতা এবং কবিতার মোট তোমার দুইটি করে স্ট্রেঞ্জা দেওয়া আছে। তো স্ট্রেঞ্জ সবটা কবিতা তোমরা খুব ভালোভাবে পড়ে নিবে। কবিতাটি পড়ে নেওয়ার পর নিচে তোমাদের জন্য কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। এখানে কবিতার লাইনগুলো লিখবে, তারপর লাইনগুলোর কম্পেইনার মানে শেষের অংশে যে পার্সনকে উল্লেখ করা হয়েছে তার কিছু লিখবে এবং মেটাফোর যে তোমাদের প্রত্যেকটি লাইনের পিছনের অংশে যে মিলটা রয়েছে মানে রূপকটা রয়েছে সেই রূপকটা এই শূন্যস্থানগুলোতে বসাতে হবে। Reason of the use of metaphor, এই মেটাফোরগুলো কেন বসানো হয়েছে আর কি বোঝাতে চেয়েছে সেই বিষয়টা এখানে তোমাদের নিজস্বভাবে লিখতে হবে। তারপরে দেখো পার্ট বি গ্রামার অংশ, এখানে 4 নাম্বার আনসারে তোমাদের কিছু রাইট ফর্ম অফ ভার্ব থাকবে। তো দেখো, read the following passage and identify 5 cohesive device use in the text and analysis the purpose of using them in the sentence. এই গল্পেতে তোমাদের কিছু চোজিভ ডিভাইস দেওয়া থাকবে, যেমন এখানে দেখো, এখানে আছে সো মানে তারপর কমা, কমার আগে যে শব্দটা থাকবে এটা হচ্ছে তোমাদের চোজিভ ডিভাইস। এখানে দেয়ারফর আছে, এখানে বিসাইড আছে, এই শব্দগুলো এই চোজিভ ডিভাইসে লিখতে হবে। এবং এই তোমাদের এই প্রসেস অফ ইউজিং কিসের জন্য ইউজ করা হয়েছে আর এই সেন্টেন্সে কি বলা হয়েছে তার একটি অংশ এখানে তোমাদের আনসার করতে হবে। এরপরে দেখো part B 5, answer 5, complete the following text by using the right form of verb. এখানে কিছু রাইট ফর্ম অফ ভার্ব এবং শূন্যস্থানে তোমাদের কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এগুলো রাইট ফর্ম অফ ভার্বের নিয়ম ব্যবহার করে এই আনসারগুলো করে নিতে হবে।
তারপরে দেখো আনসার নং 6, এখানে here the story of Shakib, there are some gaps in the story, now fill in the blanks with appropriate non finite verb, gerund, participle and infinitive. তো তোমাকে এখানে জিরান এবং পার্টিসিপল এবং ইনফিনিটিভ ওয়ার্ড দেওয়া আছে, এগুলো তোমাদের চেঞ্জ করে এখানে বসাতে হবে। তারপরে দেখো 7 নম্বরে তোমাদের read the following sentence and identify time adverbials, then write new sentence using the same adverbial for each. এখানে কিছু তোমার অ্যাডভার্বেবল ওয়ার্ড বসাতে হবে, তারপর এগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে তোমাদের উত্তরগুলো বুঝিয়ে দেওয়া সম্ভব হবে না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তারপরে দেখো পার্ট সি রাইটিং অংশ। রাইটিং অংশে তোমাদের একটি সিভি লিখতে হবে। তো সিভিটা তোমাদের গ্রিন ব্যাংক সম্পর্কে এখানে কম্পিউটার অপারেটর পদে একটি লোক নেওয়া হবে। তোমাদের কম্পিউটার স্কিল দক্ষতার উপর নির্ভর করে এখানে একটি সিভি তুমি তোমার ক্যান্ডিডেট হিসাবে, এই চাকরির ক্যান্ডিডেট হিসাবে তোমাকে একটি সিভি লিখতে হবে। তো তোমার নাম ঠিকানা দিয়ে এবং তোমার জন্ম তারিখ, তোমার ফাদার নেম, মাদার নেম এবং তুমি তোমার এক্সপিরিয়েন্স এবং তোমার শিক্ষাগত যোগ্যতা সব কিছু দিয়ে একটি সিভি লিখতে হবে। তারপর দেখো 9, একটি প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফটির নাম হচ্ছে the uses and advice of mobile phone, 150 words, মানে 150 ওয়ার্ডের মধ্যে একটি তোমার মোবাইল ফোন সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তারপর 10 নম্বরে দেখো, suppose you are the student of ABC high school, মনে করো তুমি একটি এবিসি হাই স্কুলের ছাত্র, ঢাকা। তো এই স্কুলের তোমার কম্পিউটার ক্লাব প্রয়োজন, তার জন্য তুমি তোমার স্কুলের প্রধান শিক্ষকের কাছে setting up a computer club স্থাপনের জন্য একটি আবেদনপত্র লিখবে, তো মানে অ্যাপ্লিকেশন লিখবে, তার জন্য তোমাকে 10 নম্বর দেওয়া হবে। এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো এটা তোমরা খুব যত্ন সহকারে সমাধান করে নিও পরীক্ষার খাতায়, তাহলে খুব ভালো একটা নাম্বার পাবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।